Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, সমস্ত কাজকর্মও সেরেছি। আর আজ হচ্ছে সোনার জন্মদিন, আমার ছোট্ট পুচকি ছেলেটার জন্মদিন আজকে 26শে জুলাই, বার আজকে শুক্রবার, তো ওর জন্মদিন। সেই জন্য সকালবেলায় উঠে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিতে চলে এসেছি মন্দিরে। তো মায়ের বাড়ি চলে এসেছি, মা আনন্দময়ী, কৃষ্ণনগরে অনেকেই জানেন আনন্দময়ীতলা। তো ওই আনন্দময়ী মায়ের কাছে চলে এসেছি, আমাদের বাড়ির থেকে খুব বেশি দূরে না, কাছেই। তো যাই হোক, সেই জন্য চলে এসেছি পুজো দিতে। আর আমি জন্মদিন আসুক বা এমনি আসুক, আনন্দময়ীতলাতেই বেশি আসি পুজো দিতে। তো যাই হোক, এখানে মায়ের বাড়ি পুজো দিয়ে নেবো। আর এদিকে ঠাকুরমশাই পুজো দিচ্ছে আমার আগে যারা বসে রয়েছে তাদের, তো তারপরে আমি দিয়ে দেবো। তো এখানে আমার বেশ ভালো লাগছে। আর মনটা তো এমনি খারাপ রয়েছে কদিন ধরে, আপনারা তো আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছেন যে আমার মন একদম ভালো নেই, শরীরটাও ভালো নেই। পুজো দিয়ে বাবু আর সোনাকে দোকান থেকে খাইয়ে নিয়েছি, আর তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি বাসে করে, তো কোথায় যাচ্ছি সেটা তো আপনাদেরকে অবশ্যই বলবো। তো বাবু আর সোনার খুব বায়না ছিল, যেহেতু আমাদের মন মেজাজ ভালো নেই, বাড়িতে কিচ্ছু করছি না, তো সেই জন্যই। তো ভেবেছিলাম করব, অনেক কিছুই ইচ্ছা ছিল, কিন্তু আগের দিন ওর বাবা কাজ থেকে রাত করে বাড়ি ফিরেছে বৃহস্পতিবারের দিন। তো প্রায় 10টা 10:30 বেজে গেছে ওর বাবার বাড়ি আসতে। সেদিন আর হাটেও যেতে পারিনি, কোনো বাজারও করতে পারিনি। আর আমাকেও ফোন করে বলেনি যে আমার আজকে যেতে দেরি হবে, তুমি বাজার করে নিয়ে এসো বা কিছু। সেই জন্য আমারও একটু রাগ হয়েছে যে কাল ছেলের জন্মদিন, আজকে তুমি আজকেই দেরি করে আসতে হলো, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, আমি সেই জন্য ভাবলাম কি থাক, বাড়িতে আর কিছু করবোই না, তো চল আমরা হলো বাইরে থেকে তোকে খাইয়ে দাইয়ে নেব। তো যাই হোক, সেটাই ভেবেছিলাম। তো বাবু আর সোনা বায়না করছিলো যে চলো আমি ঠাম্মির বাড়ি যাব। তো সেই জন্য খুব বায়না করছিলো দেখে ওদেরকে নিয়ে আসলাম ঠাম্মির বাড়িতে। তো ওরা দেখুন এসে তো খুব খুশি। আর ওদেরকে ফোন করে আমি বলেও ছিলাম, মানে উনি জানতো না, যখন আমরা বাসে উঠেছি তখন আমি ফোন করে বলেছি যে আমরা যাচ্ছি। তো বললো কি সত্যি বিশ্বাস করতে পারছিল না। তো আমি বললাম হ্যাঁ বাসেই আছি, আসছি। তো আসার পর শাশুড়ি মা বাজার টাজার করে নিয়ে এসেছে, যেহেতু বাজার টাজার কিছুই করা ছিল না, অনেক বেলা করে এসেছি, এখন প্রায় 1টা বাজে। তো আমি ফোন করা মাত্রই উনি বাজার টাজার করে নিয়ে এসেছে দোকান থেকে গিয়ে। বাজার তো উঠেই যায়, শুধু চিকেন নিয়ে এসেছে আর 5 রকম ভাজার জন্য কটা সবজি নিয়ে এসেছে। তো এখানে এসে আমি কেটে বেছে দিলাম। আর আমার শরীরটা খুব খারাপ করছিল, সেই জন্য একটুখানি স্যালাইন জল করে খেয়ে নিচ্ছি। তো একটুখানি স্যালাইন গুলে নিলাম, তখন খেয়ে তারপর একটু বসেছিলাম ফ্যানের তলায়। বাবু আসলে তো খুব খুশি। তো এদিকে আমি চিকেনটা শাশুড়ি মাই বসিয়েছে, আমি শুধু একটু নেড়ে দিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে 700 গ্রাম মতো চিকেন রয়েছে, আমরা তো চারজনা খাবো, সেই মতোই নিয়ে এসেছে। তো পায়েসটার এখন বানাচ্ছে না, পরে বানাবে বললো। তো বললো কি আমি বানাবো, পরে বানিয়ে দেবো। আর বাবু আসলে তো খুব খুশি, অনেক দিন পর ঠাম্মির হাতে রান্না খাবে। যতই হোক ঠাম্মি বলে কথা, ওদের তো ভালো লাগবেই। এতদিন পর ওনারও ভালো লাগছে নাতিকে কাছে পেয়ে। আর খুব কম যাওয়া আসাই হয়, আর আমিও এত দূর একা আসতে পারি না। কিন্তু ওই যে আজকে খুব বায়না করছিল সকালবেলায় উঠেই যে আমার বার্থডে যখন করবে না তাহলে ঠাম্মির বাড়ি চলো, ঠাম্মির বাড়ি গিয়ে আমি বার্থডে করব। তো সেই জন্যই আরও নিয়ে আসলাম। তো দেখে তো বুঝতেই পারছেন ওরা খুব খুশি, আনন্দ। এদিকে আমি সব গুছিয়ে খেতে দিয়ে দিচ্ছি। আর 5 রকম ভাজা দিয়েছি, আলু, কুমড়ো, বেগুন, ভেন্ডি, পটল ভাজা আর মাংস, এই রান্নাবান্না হয়েছে। চাটনি করিনি কেননা উনি টমেটো পায়নি, সেই জন্য আর চাটনিটা হয়নি। আর এখন সোনাকে তো খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখুন আমার শাশুড়ি মা, তো যাই হোক শ্বশুরমশাই নেই, উনি মারা গেছে। তো শাশুড়ি মা এখানে থাকে। তো এরপরে শাশুড়ি মা গিয়ে আবার একটা ওকে জামাও এনে দিয়েছিল, আর বাবু আর সোনাকে দুজনকেই একটা করে গেঞ্জি এনে দিয়েছে। এখন সন্ধেবেলা, তো আমি বলেছিলাম আমি আসার সময় কেক নিয়ে আসবো। তো সোনা বারবার বলছিল না, ঠাম্মির বাড়ির ওখানে পাওয়া যায় কেক, ওখান থেকেই নেওয়া হবে। তো সেই জন্য আমি আর যাইনি। শাশুড়ি মাকে বললাম যে আমি টাকা দিচ্ছি, আপনি নিয়ে আসুন। তো উনি বলছিল আমি নিয়ে আসবো। তো আমি বারবার বললাম যে না, আপনি এত কিছু করেছেন আয়োজন, আমি কেকটা নিয়ে আসছি। তো উনি গিয়ে নিয়ে আসলো। আর এই দেখুন কেকটা বেশ ভালোই নিয়ে এসেছে পছন্দ করে। তো এখন যাই হোক কেকটা কাটানো হোক, আর ও এতেই খুশি। আর ওর প্রতিবার জন্মদিন আসলেই কোনো না কোনো বাধা পড়ে যায়, এই জন্য আর আমার করার কোনো ইচ্ছা নেই। আগের বছরও তো কিছুই করতে পারিনি, সেই সময় বোনের বরের শরীরটা খারাপ হয়ে গেছিলো, আর সেই সময়ই ধরা পড়েছিল ওর দুটো কিডনি ড্যামেজ, সেই জন্য মনটা খুব খারাপ। আর আজকে এবছরে তো আমাদের পারিবারিক সমস্যা চলছে, মানে কিছু না কিছু কারণবশত ওর বার্থডেটা না ঠিকঠাকভাবে হয়ই না, আর খুব মন খারাপও করে, ওর তো ভীষণ মন খারাপ। তো এইভাবে করে ও তাতে খুশি হয়েছে, তো এতে আমিও খুশি। যদি সন্তান খুশি থাকে, ভালো থাকে, তাহলে প্রত্যেকটা মা বাবাই খুশি থাকে।
তো যাই হোক, আমরা তো চলে এসেছি এখানে। তো এখানে ভালোইভাবেই ওর বার্থডেটা সেলিব্রেট করলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে ফ্যান চালানো হয়েছে, সেই জন্য বেলুনগুলো এইভাবে উঠছে। তো এখানে ও একা একাই কেক কেটে একা একাই খেতে শুরু করে দিয়েছে। কত ইচ্ছা ছিল ওর বন্ধুদের ডাকবে, কিন্তু সেটা তো আর হলো না। ঠিক আছে, এবার আর কোনো কিছু আশা করব না, আশা করলেই সেই জিনিসটা হয় না। তো যাই হোক, এখন ঠাম্মিকে খাইয়ে দিচ্ছে। আর ঠাম্মিও খুশি হয়েছে, কেননা একদিন এসে এত আনন্দ পাবে ভাবতে পারিনি। আর উনি তো ভাবতেই পারেনি যে আমরা আসবো, যেহেতু আসাই হয় না, অনেকটা দূর বলে আমি দুজনকে একা নিয়ে আসতে পারি না। তো যাই হোক, এই দেখুন কেকটা কাটা হয়ে গেছে। আর আমি এখন কেটে ওদেরকে দেবো, মানে শাশুড়ি মাকে দেবো একটু, আর বাবুকে দেবো। আমি আবার কেক খুব একটা খাই না, কেননা এই কেকে বেশি ক্রিম দেওয়া থাকে, তো এই খেলে না আমার আবার শরীর খারাপ করে। তো একটুখানি নামমাত্র মুখে দিলে দেবো, নইলে খাবো না। তো যাই হোক, কেক যেটুকু থাকবে ফ্রিজে রেখে দেবো। আর এখন দেখুন বসে টিভি দেখছিলাম, তো মনটা খুব খারাপ করছিল, ভালো লাগছিল না। তো যতই হোক বাড়িতে কত আনন্দ করে করতাম ভেবেছিলাম, সেটা তো আর হলো না। তো সব মিলিয়ে এরকমই আজকের দিনটা কাটলো। আর এখন লুচি বেলছি, শাশুড়ি মা বললো রাতে লুচি আর পায়েস হবে। তো পায়েস তো করা হয়ে গেছে, এখন লুচিটা আমি বেলে দিচ্ছি, উনি ভেজে নেবে। তো আজকের মতো এইটুকুই ব্লগ, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সংসারে সবসময় শান্তি বজায় রাখার চেষ্টাটাই করবেন।